দর্শক, কমলালেবুর মতো গোল এবং দুপাশে খানিকটা চ্যাপ্টা এই পৃথিবী। বিজ্ঞানীরা এভাবে পৃথিবীর আকার বর্ণনা করেন। তবে এই গোলাকার পৃথিবীরও কিন্তু একটা শেষ আছে। পৃথিবীর সেই শহরটার নাম কি জানেন? কোথায় তার অবস্থান? এই নিয়ে গোটা বিশ্বেই বহু পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন ভূবিজ্ঞানীরা। অবশেষে পৃথিবীর শেষ অংশ খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। কোথায় পৃথিবীর সেই শেষ সীমা? সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে পৃথিবীর শেষ প্রান্তে অবস্থিত যে শহর, সেটা নিয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমি প্রিয়ম কৃষ্ণ আছি আপনাদের সঙ্গে। যেহেতু পৃথিবী গোলাকার, তাই প্রকৃত অর্থে হয়তো এর শেষ বলে কিছু নেই, কিন্তু ভূবিজ্ঞানীদের গবেষণায় উঠে এসেছে পৃথিবীর শেষ অংশ। একদল বিজ্ঞানী ইংল্যান্ডের ওয়েস্ট সাসেক্স বা রাশিয়ার সাইবেরীয় অঞ্চলের ইয়ামাল পেনিনসুলা বা চিলির কেপ হর্নকে পৃথিবীর শেষ বলে দাবি করেছেন। কিন্তু এই শহরগুলোকে পৃথিবীর শেষ অংশের পরিবর্তে শেষ সীমানা বলে দাবি অধিকাংশ ভূবিজ্ঞানীদের। তবে পৃথিবীর শেষ কোথায়? দক্ষিণ আমেরিকার একেবারে দক্ষিণ প্রান্তে অবস্থিত আর্জেন্টিনার উশিয়াই শহরকেই পৃথিবীর শেষ শহর বলা হয়। সে দেশের ভাষায় ফিন ডিআই মুন্ডো, অর্থাৎ পৃথিবীর শেষ প্রান্ত। আন্দিজ পাহাড়ের মাঝে এই অঞ্চলটির নাম টিয়েরা দেল ফুয়েগো বা আগুনের শহর। উত্তরে মেজেনাল প্রণালী ও দক্ষিণে বিগল চ্যানেল দুই মহাসাগরকে যুক্ত করেছে। বিখ্যাত পর্তুগিজ আবিষ্কারক মেজেনালি টিয়েরা দেল ফুয়েগো নাম দেন। এখন এদেশে শুধু ইউরোপীয়দের বাস। পৃথিবীর শেষ প্রান্তে যেতে আগে প্রায় দুই বছর সময় লাগত। এখন মাত্র দুদিনেই আমেরিকা থেকে উশুয়াই পৌঁছানো যায়। রাজধানী বুয়েন্স এয়ার্স থেকে পাম্পাসো পাতাগোনিয়া পেরিয়ে ঘন্টা পাঁচেকের ফ্লাইট। উশুয়াই শহরের চারদিকে দুর্গম পাহাড়, উত্তাল সমুদ্র। তাই আঠারোশো তিয়াত্তর সাল থেকে আর্জেন্টিনা সরকার সেখানে এদেশের রাজনৈতিক বন্দীদের নির্বাসন দিতে শুরু করেন। তবে নানা বিতর্কের পর উনিশশো সাতচল্লিশ সালে এই প্রথা বন্ধ হয়। পূর্ণ জেল এখন ঐতিহাসিক মিউজিয়াম। উশিয়াইয়ের দুই পাশে পাহাড়ের সারি। ইউরোপীয়রা আসার আগে এখানে বসবাস করত ইয়াগালেস উপজাতিরা। উশিয়াইতে সর্বপ্রথম গড়ে ওঠা বিল্ডিং সেলোসিয়ান চার্চটি এখনও রয়েছে।
উশুয়াই শহরটি ছোট্ট, বর্তমানে জনসংখ্যা সাতান্ন হাজার, আয়তন তেইশ বর্গ কিলোমিটার। গ্রীষ্ম তাপমাত্রা কখনো বারো ডিগ্রি সেলসিয়াস, আবার কখনো বা হঠাৎ করে বিশ ডিগ্রিতে নেমে আসে। দক্ষিণ মেরু যাবার সব জাহাজগুলো এখান থেকেই ছাড়ে। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তী কোন বিষয়ের উপর প্রতিবেদন দেখতে চান তা আমাদের অবশ্যই জানাবেন। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তা করবার। এতক্ষণ সাথে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। শুভ বিদায়।